শিখর সাহিত্য পত্রিকার রজত জয়ন্তী উপলক্ষে কবি ও কবিতার সম্মিলনে লন্ডনে অনুষ্ঠিত হল এক অসাধারণ কবিতা সন্ধ্যা। পূর্ব লন্ডনের বুকে সাহিত্য যখন উষ্ণ নিঃশ্বাস ফেলে, তখন বোঝা যায় শিকড় এখনও জীবন্ত, প্রাসঙ্গিক এবং প্রত্যয়দীপ্ত। দীর্ঘ ২৫ বছরের সাহিত্য চর্চার গৌরবময় পথ অতিক্রম করে শিকড় সাহিত্য পত্রিকা আজ শুধুমাত্র একটি প্রকাশনা নয়, এটি একটা প্রাণবন্ত সাহিত্যিক আন্দোলনের নাম, যা বাংলা ভাষার মর্যাদা, আবেগ এবং শক্তিকে বিলেতের মাটিতে প্রতিষ্ঠা করেছে। যদিও সময়ের ব্যস্ততায় শিকড় তার রজত জয়ন্তী ঠিক সময় মতো উদযাপন করতে পারেনি, তবুও সাহিত্যপ্রেমী পাঠক ও লেখকদের প্রতি দায়বদ্ধতা থেকে শুরু হয়েছে বছরব্যাপী নানা আয়োজনের রজত জয়ন্তী পালনের প্রয়াস। বিলেতে সেই ধারাবাহিক আয়োজনের দীপ্ত অধ্যায় রচিত হল গতকাল ১৪ই মে বুধবার সন্ধ্যায় টাওয়ার হ্যামলেটসের ঐতিহাসিক বাংলা টাউনে অবস্থিত দর্পণ বুক ক্লাবে। অনুষ্ঠানটি আয়োজন করে শিকড় সাহিত্য গ্লোবাল পয়েটস অ্যান্ড পোয়েট্রি, দুটি সাহিত্য প্রতিষ্ঠান যাদের লক্ষ্য কবিতাকে বাংলা ভাষাভাষী কবিদের সাথে বিশ্ব সাহিত্যের সাথে চিরায়ত ও সমকালীন কণ্ঠের সম্মিলন ঘটানো। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন শিকড় সাহিত্য পত্রিকার প্রতিষ্ঠাতা ও কবি ফারুক আহমেদ রনি। মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুই মহারথী, বাংলা সাহিত্য জগতের সম্মানিত কবি ও গল্পকার শামীম আজাদ এবং ইংরেজি সাহিত্যের প্রাজ্ঞ কবি স্টিফেন ওয়াটস। অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকারভাবে আবেগঘন উপস্থাপনায় সঞ্চালনা করেন কবি কাবেরী মুখার্জি। বিলেতের প্রবাসী বাঙালি কবি ও ইংরেজি সাহিত্য জগতের এক ঝাঁক কবিরা একত্রিত হয়ে তাদের কবিতার মাধ্যমে সময়, স্মৃতি, সমাজ ও স্বপ্নকে ছুঁয়ে গেলেন। কবিতা পাঠ করেন যথাক্রমে কবি শামীম আজাদ, গুলাম কবির, আতাউর রহমান মিলাদ, মুজিবুল হক মনি, দিলু নাসের, মাসুক ইবনে আনিস, Stephen Watts, David Lee Morgan, John Snelling, Jennifer Johnson, Iqbal Hossain Bulbul, Muhammad Iqbal, Shamim Ahmad, Moshahid Khan, Azizul Ambia, AKM Abdullah, Foyzur Rahman Foyez, Kaberi Mukherjee, Uday Shankar Durjoy, Dhananjan Pal, Nilaniki Khan, Hafsa Islam, Dilruba Yasmin, Badrul Chowdhury, Nazim Uddin, Sadika Siddique, Salma Begum, Tasnia Ahmed Rupanti. বিশিষ্ট আবৃত্তিকার স্মৃতি আজাদ ও সাইমন ক্যাম্পসন পরিবেশন করেন কবি ফারুক আহমেদ রনির ইংরেজি ও বাংলা দুটি কবিতা। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন আরও বহু গুণী সাহিত্যিক ও শিল্পমনা শ্রোতা। বিশেষ কৃতজ্ঞতা জানানো হয় দর্পণ বুক ক্লাবের লেখক ও সাংবাদিক রহমত আলীকে, যার সহযোগিতায় দর্পণ বুক ক্লাবে অনুষ্ঠানটি আয়োজন করার সুযোগ পায়।
শিকড়ের যাত্রা ও দর্শন। 1998 সালে একঝাঁক নিবেদিত প্রাণ সাহিত্যকর্মী ও তরুণ কবিদের হাত ধরে যাত্রা শুরু করে শিকড়। সময়ের বাঁকে বাঁকে শিকড় হয়ে ওঠে একটি বৈশ্বিক সাহিত্যিক প্ল্যাটফর্ম। সাথে সাথে শিকড়েরই বহুভাষী সাহিত্য প্রতিষ্ঠান গ্লোবাল পোয়েট অ্যান্ড পোয়েট্রি, যেখানে স্থান পেয়েছে কবিতা, গল্প, গবেষণা, অনুবাদ ও শিল্প ভাবনার নিবেদিত প্রকাশ। প্রবাসী লেখকদের স্বর ও স্বপ্নকে যুক্ত করেছে মূলধারার সাহিত্যের সঙ্গে। শিকড়ের বৈশিষ্ট্য তার অন্তর্ভুক্তিমূলকতা, যেখানে নবীন ও প্রবীণের কবিতার স্বর একত্রে ধ্বনিত হয়। শুধু পত্রিকা প্রকাশ নয়, শিকড় নিয়মিত আয়োজন করে সাহিত্য সভা, পাঠচক্র, বইমেলা, অনলাইন সাহিত্য আড্ডা ও আন্তর্জাতিক কবিতা দিবস উপলক্ষে বিশেষ আয়োজন। বাংলা ভাষার মর্যাদা রক্ষার পাশাপাশি বহুভাষিক সাহিত্যের সংলাপ তৈরিতে শিকড় রয়েছে নিবেদিত। শিকড় তার ২৫ বছর পূর্তি উপলক্ষে বছরব্যাপী নানা অনুষ্ঠানের পাশাপাশি এই লন্ডন, ঢাকা ও কলকাতায় এবছর এই আয়োজন করা হচ্ছে বিশেষ সাহিত্য সম্মেলন। সকলের প্রত্যাশা, এই সাহিত্য প্রতিষ্ঠান আরও বিস্তৃত হোক, আরও গভীর হোক তার শিকড় এবং ছড়িয়ে পড়ুক বিশ্ব সাহিত্যের দিগন্তে। News desk, Voice of Tower Hamlets, London.